আসসালামু আলাইকুম, Abonir Diary চ্যানেলে আপনাদের সকলে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য নতুন একটি গল্প। গল্পের নাম হচ্ছে নিয়তি। গল্পটি পর্ব আকারে হবে। আজকে প্রথম পর্ব শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সেকেন্ড পর্ব নিয়ে হাজির হব। আজ আমার বিয়ে। বিয়ে সবার জীবনে একটা কাঙ্ক্ষিত দিন, আনন্দের দিন। অথচ আমি লজ্জা পাচ্ছি। 48 বছর বয়সে বিয়ে হলে অবশ্যই সবাই আমার মতোই আনন্দ না পেয়ে লজ্জাই পেত। বিয়ে করে মানুষ জৈবিক চাহিদা মেটানোর জন্য, বংশবৃদ্ধি করার জন্য, সংসার করার জন্য, ভালোবাসার জন্য। অথচ যার সাথে আমার বিয়ে হয়েছে তার কোনো জৈবিক চাহিদা আছে কি না জানি না, তবে আমার নেই। গত বছর নভেম্বর মাস থেকে আমার মেনস্ট্রুয়েশন বন্ধ। বয়স হয়েছে, শরীরে রক্তশূন্যতা দেখা দিয়েছে। প্রাকৃতিকগতভাবেই বয়স হলে একটা নির্দিষ্ট সময় পর নারীদের সন্তান ধারণ ক্ষমতা শেষ হয়ে যায়। আমার মেনস্ট্রুয়েশনস বন্ধ হয়ে যাওয়া, সন্তান ধারণ ক্ষমতা শেষ হয়ে যাওয়ার লক্ষণ কিনা জানি না, অবশ্য জানার প্রয়োজন হয়নি। স্বামী ছাড়া আমি সন্তান পাবো কোথায়? আমি ফুলশয্যায় বসে বসে অপেক্ষা করছি আমার স্বামীর জন্য, যার সাথে আজ সন্ধ্যায় আমার বিয়ে হয়েছে। আচ্ছা, আমি যতটা অধীর আগ্রহে ভদ্রলোকের জন্য অপেক্ষা করছি, তিনি নিশ্চয়ই ততটা আগ্রহ দেখাচ্ছেন না। অবশ্য তার আগ্রহের কোনো কারণ নেই, আমি হচ্ছি তার দ্বিতীয় বউ। তিনি 60 বছরের একজন বিপত্নিক। বয়স পাঁচেক আগে ভদ্রলোকের স্ত্রী রোড অ্যাক্সিডেন্টে মারা যান। বৃদ্ধ বয়সে তিনি আর বিয়ের চিন্তা করেননি। অথচ ছেলেরা দেশের বাইরে থাকে, সেজন্য অসুস্থ বাবাকে কোনো কাজের লোকের কাছে রেখে যেতে চাননি বলে বাবা হয়ে বিয়ে নামক স্বীকৃতি দিয়ে তার বাবার জন্য একজন পার্মানেন্ট কাজের লোক এনেছে, যাকে বিয়ের শর্ত দেওয়া হয়েছে সে কোনোদিন মা হতে পারবে না। বয়স 48 হলেও আমি হচ্ছি কুমারী। মাতৃত্বের আকাঙ্ক্ষা একজন নারী হিসেবে আমার রয়েছে। আমাকে বিয়ে করাতে তারা এতটাই শর্তে আমি কখনো মা হওয়ার চেষ্টা যেন না করি। আমি কষ্ট পেয়েছি, এমন কঠিন শর্তে ঢুকতে ঢুকতে কেঁদেছি। অথচ তখন অবশ্য ছোট বোন মনে করিয়ে দিয়েছে, বুবু তোর তো মেনস্ট্রুয়েশন বন্ধ, এমনিতেই তোর মা আহার হওয়ার বয়স নেই, শর্ত দিয়ে ভালোই করেছে, তুই রাজি হয়ে যা। আমার অবশ্য রাজি না হয়েও কোনো উপায় ছিল না। আর কতকাল ছোট ভাই বোনের সাথে সংসারের দয়া দেখাবো তাদের, তাদের অনুগ্রহে বেঁচে থাকবো। তাদেরও সংসার আছে, বউ বাচ্চা আছে, আমাকে নিয়ে তাদের ছোট হতে হয়, কেউ আসলে পরিচয় দিতে পারে না। নিজের বোন বলতে লজ্জা পায়, কাজের লোক বললে বিবেকে বাঁধে। আমি সব বুঝতে পারি। আমার অপমানে অসম্মানে মরে যেতে ইচ্ছে করে, অথচ এই মধ্যবয়সে কেউ আমাকে বিয়ে করবে সেটাও আশা করিনি। হঠাৎ করে বিয়ের প্রস্তাব আসায় আমার মরুময় জীবনে যেন এক পশলা সুখের বৃষ্টি এসে ঝরে পড়েছে।
আমার চেয়েও বেশি উৎসাহী আমার ভাই বোন। আপদ বিপদ হতে হবে ভেবে, আপদ বিদায় হবে ভেবে তারা শান্তি পেয়েছে। তারা অবশ্য যেন তেন বিয়ে দেয়নি। ভদ্রলোকের টাকায় 3টে বাড়ি, নিজস্ব গাড়ি, ব্যাংক, মোটা অঙ্কের ফিক্সড ডিপোজিট আছে। 2 ছেলের বাইরের প্রতিষ্ঠিত। দেশের সব কিছু বলতে গেলে আমিই ভোগ করব। এমন নির্ভেজাল সুখের জীবন তো আমার জন্যই স্বর্গতুল্য। নিশ্চয় প্রশ্ন জাগছে মনে, এত বছরও কেন আমার বিয়ে হয়নি? বিয়ে হয়নি বলবো না, বিয়ের সময় আমি ইচ্ছে করে করিনি, পরে আমাকে দেয়া হয়নি, এরপর আর কেউ করতে চায়নি। না না, আমি মোটেও অসুন্দর নই বা অযোগ্য নই। এখন অবশ্য সুন্দরের ছিটে ফোটাও অবশিষ্ট নেই। আমি যৌবনকালের কথা বলছি, যখন চারদিক থেকে সমানে বিয়ের প্রস্তাব আসত। বিয়ের কনে হিসেবে সবার কেবল আমাকেই পছন্দ হতো। আমি অসম্মতি জানালে অনেকেই বলতো, ঠিক আছে, তুমি এখন বিয়ে না করলে তোমার মতো একজন মেয়ে হলেও আমার ভাইয়ের জন্য দেখে দিও। তার মানে আমার মতো মেয়ে চাই সবাই বিয়ে করার জন্য। একটা সময় আমার মতো সব মেয়েরাই বিয়ে হয়ে গেছে সব, শুধু আমি ছাড়া। আমার বিয়ের বয়স হঠাৎ করে বাবা মার যাওয়ার পুরো পরিবারের দায়িত্ব আমার কাঁধে এসে পড়েছে। তখন আমার বয়স আর কতই বা হবে, বড় জোর 18 কি 20। সবে মাত্র কলেজের গণ্ডিটা পার করেছি। স্কুল শিক্ষক বাবার স্বপ্ন ছিল আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ানোর। আমিও শিক্ষকতা করব বাবার মতো, তবে স্কুলে নয়, কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে কিংবা বিদিদাম। বাবার মৃত্যুর পর আমাকে বাধ্য হয়ে নিজ জেলা শহরের ডিগ্রিতে অ্যাডমিশন নিতে হয়েছিল। আত্মীয় স্বজন কেউ মেনে নিতে পারেনি আমার উপজেলা শহরের ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার ব্যাপারটা। যে মেয়ে এসএসসি আর এইচএসসি স্টার মার্ক পেয়েছে সে পড়বে ডিগ্রিতে। স্বয়ং মা কেঁদে বুক ভাসিয়েছেন। মেয়েকে নিয়ে ছোটবেলা থেকে দেখা স্বপ্ন হঠাৎ করে শুকনো পাতার মতো মরমর করে ভেঙে যাওয়ায়। অথচ আমি ছিলাম চুপচাপ, কারণ বাবার মৃত্যুর পর পুরো পরিবারের একমাত্র অভিভাবক তখন আমি একা। আমরা 4 ভাই বোন, সবার বড় বুবু, সে বুদ্ধি প্রতিবন্ধী। এক জীবনে তার বিয়ে শাদীর আর অবশ্য স্বাদ আশা নেই। কে নেবে ওর দায়িত্ব? যে মেয়ে নিজের ভালো বোঝে না, বুদ্ধি নেই, বিবেক নেই, শুধু ক্ষুধা আছে, খেতে বসলে পাতিলে কি আছে না আছে ওসব তার দেখার বিষয় না, তার বড় মাছের টুকরো চাই, প্রতিবেলায় মাংস চাই খাওয়া। একটু কম হলেই শুরু হয় তার উৎপাত। এতদিন বাবা মা সহ্য করেছেন, পরে আমাকে আর মাকে সহ্য করতে হয়েছে। আমি মেজো, বাবার মৃত্যুর কয়েক মাস আগে এইচএসসি পাশ করেছি। তারপর ছোট এক ভাই এক বোন। ভাইয়ের নাম মাসুদ, তখন এসএসসি পড়ত জেলা স্কুলে। বাবার স্বপ্ন ছিল ওকে ডাক্তারি পড়ানোর, সেই জন্য ছোটবেলা থেকে ওকে জেলা শহরে হোস্টেলে রেখে পড়িয়েছে। প্রতি মাসে খরচ হিসেবে দিতে হয় ৩,০০০ টাকা। সেও বাবার স্বপ্ন পূরণের পথে হাঁটছিল।
অষ্টম শ্রেণীতে ট্যালেন্টগুলি বৃত্তি পেয়েছে। এসএসসিতে স্টার মার্ক পেলে নটরডেম কলেজে পড়তে চায়। ছোট বোন তখন চতুর্থ শ্রেণীতে পড়ে। সেও ছাত্রী হিসেবে ভালো। সে এখন দুই সন্তানের জননী। আমার বিয়েটা তার বাসা থেকেই দিয়েছে। বাকি গল্প নিয়ে হাজির হব আপনাদের জন্য খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত অপেক্ষা থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকবেন, যেন নতুন ভিডিওটি আসলে আপনারা সবাই আগে দেখতে পান। এবং অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথে আমাকে একটি গঠনমূলক মন্তব্য করে যাবেন এবং আপনাদের মন্তব্যের উপর ডিপেন্ড করে আর নতুন নতুন গল্প নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।